মাধ্যমিক 2025 সমস্ত পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা ইতিহাসের একটা বড় প্রশ্নের সাজেশান দিতে চলেছি। বড় প্রশ্ন বলতে 8 নাম্বার মানের যে প্রশ্ন হয়, তোমাদের অনেকের ভীষণ ডিমান্ড ছিল যে বড় প্রশ্ন কোনগুলো এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো আমাদেরকে একটুখানি বলে দিন। এখানে প্রথমেই তোমাদেরকে একটা বিষয় বলে রাখি, ইতিহাসের সাজেশান করার কিন্তু কোনো জায়গা নেই। অন্যান্য সাবজেক্টে তবু সাজেশান করা যায়, কিন্তু ইতিহাসের ক্ষেত্রে কোনো রকম পজিশান থাকে না সাজেশান করার। কারণ তোমরা নিজেরাও জানো, শিক্ষক মহোদয়কে জিজ্ঞেস করবে, গত 2-3 বছর যাবৎ ইতিহাসের যেরকম ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন হচ্ছে, সেক্ষেত্রে সাজেশান করে পড়ে গেলে কিন্তু চরম বিপদের সম্মুখীন হতে হবে। কিন্তু তা সত্ত্বেও আমরা প্রতি বছরই দেখি যে প্রশ্নগুলো টেস্ট পেপারে বারবার রিপিট হয়, সে প্রশ্নগুলো পরীক্ষাতে আসার একটা কিন্তু মোস্ট প্রবাবল চান্সেস কিন্তু থেকে যায়। সেজন্য এবছরে তোমাদের পর্ষদ থেকে যে টেস্ট পেপার দিয়েছে, বলা ভালো এ যাবৎকাল তোমাদের জন্য যতগুলো টেস্ট পেপার বেরিয়েছে তাদের মধ্যে সেরার সেরা যে টেস্ট পেপার, পর্ষদ টেস্ট পেপার, সেই টেস্ট পেপারে থাকা যাবতীয় ইতিহাসের সেটগুলো আমরা দেখেছি, ভালোভাবে পর্যালোচনা করেছি, সেখান থেকে সবচেয়ে বারবার রিপিট হওয়া প্রশ্নগুলোকে তুলে নিয়েছি এবং সেই প্রশ্নগুলোই তোমাদের সামনে আজকে উপস্থাপন করব। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ইন ফিউচার তুমি আমাদের এই চ্যানেল থেকে প্রচুর এক্সাম গাইড পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য মাধ্যমিকের পরীক্ষার যে ফ্রন্ট পৃষ্ঠা হয় বা প্রথম পৃষ্ঠা হয়, সেই পৃষ্ঠাতে কোথায় কি লিখতে হয়, কোথায় রেজিস্ট্রেশন নাম্বার, কোথায় নাম, কোথায় রোল, সব কিছু তোমাদেরকে আমি খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো। একটুখানি অপেক্ষা করো, সাথে থেকো, এখনও কিন্তু অনেকটা পথ চলা বাকি। যাই হোক, এসব আলোচনা পরে হবে, সরাসরি ভিডিওতে প্রবেশ করি। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের যে ইতিহাস প্রশ্নপত্র দেওয়া হয়, সেই ইতিহাস প্রশ্নপত্রের 5 দাগে 3টি প্রশ্ন দেওয়া হয়। বড় প্রশ্ন 8 নাম্বার মানের, তার মধ্যে একটি লিখতে হয়, অর্থাৎ attend any one out of 3। 15 থেকে 16টি বাক্যে তোমাদের ওখানে ইনস্ট্রাকশনে দেওয়া থাকে যে 15 থেকে 16টা বাক্যে তোমাকে কিন্তু এই বড় প্রশ্নটা সম্পূর্ণ করতে হবে। তো এখানে আমি তোমাদেরকে দুটো সেটে সাজেশানটা দেবো, মানে প্রশ্নগুলো বলে দেবো। সেট বলতে কেমন না, প্রথমে আমরা ফার্স্ট প্রেফারেন্স বলে 5 থেকে 6টা প্রশ্ন রাখবো, সেকেন্ড প্রেফারেন্স বলে 4 থেকে 5টা প্রশ্ন রাখবো। যারা চাইছো অল্প সংখ্যক প্রশ্ন পড়ে যেতে, তারা শুধুমাত্র ফার্স্ট প্রেফারেন্সের যে প্রশ্নগুলো আমরা বলে দেবো সেগুলো পড়ে গেলে চলবে। যারা চাইছো কোনো রকম রিস্ক নেবে না, তাহলে তোমাদের কিন্তু দুটো প্রেফারেন্স অর্থাৎ দুটো সেটের প্রশ্ন কিন্তু পড়তে হবে। সেট নাম্বার 1-এর ফার্স্ট প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা প্রায় প্রতিটা সেটে, শুধু টেস্ট পেপার মানে পর্ষদ টেস্ট পেপার নয়, এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ সব টেস্ট পেপারে কিন্তু কমন রয়েছে।
দ্বিতীয় প্রশ্ন, 19 শতকে বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? এই নবজাগরণের সীমাবদ্ধতা আলোচনা করো। 3 দাগে ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা লেখো। প্রথম যে তিনটি প্রশ্ন বললাম, বলা বাহুল্য এই প্রশ্ন তিনটে কিন্তু কোনো না কোনো সেটে, মানে প্রতিটা সেটে একটা না একটা আছেই আছে, সুতরাং এই তিনটে প্রশ্ন ছাড়া যাবেই না। বিশেষ করে 3 নম্বর যে প্রশ্নটা বললাম, ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা, তুমি স্টার দিয়ে রাখো, এর মাথায় 3 থেকে 4টি স্টার দিয়ে নাও, গুরুত্বের নিরিখে কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। 4 দাগে নীল বিদ্রোহের কারণ লেখো, এই বিদ্রোহের শিক্ষিত বাঙালির ভূমিকা আলোচনা করো। 5 দাগে সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। বিদ্রোহ থেকে নীল বিদ্রোহ এবং মহাবিদ্রোহ খুব ভালো করে দেখে রাখবে। 6 দাগে শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, সাথে দেখে রাখবে উচ্চশিক্ষার বিকাশে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর দেখে রাখবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা বা নারী সমাজের কিভাবে অংশগ্রহণ করেছিল সেটা লেখো, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল। এই যে 7টা প্রশ্ন বললাম, এই 7টা প্রশ্ন তোমরা সেট 1 থেকে দেখবে। অর্থাৎ যারা চাইছো অল্প সংখ্যক প্রশ্ন পড়ে যেতে, তারা এই প্রশ্নগুলো পড়ে যাও, আশা করছি এখান থেকে একটা না একটা কমন পাবে। যারা চাইছো একদম রিস্ক নেবে না, তাহলে তোমরা কিন্তু সেকেন্ড যে সেটের প্রশ্নগুলো বলবো, 4টি প্রশ্ন, সে 4টিও কিন্তু তোমাকে দেখে যেতে হবে। ফার্স্ট, 19 শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের বিজ্ঞান শিক্ষার প্রসারে Indian Association for the Cultivation of সায়েন্সের অবদান আলোচনা করো। তৃতীয়, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথার বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে এই সতীদাহ প্রথার বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেছিল তা নিজের ভাষায় লেখো। লাস্ট প্রশ্ন, বাংলা ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগসমূহ সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো যদি রেডি করে যাও তাহলে মোটামুটি তুমি একটু নিশ্চিন্ত হতেই পারো, কারণ যে প্রশ্নগুলো বললাম এগুলোর মধ্যে একটা না একটা তুমি ওই তিনটের মধ্যে পেয়ে যাবে। এবার আরও একটা এখানে কথা বলে রাখি, তোমরা বেশ কিছু প্রশ্ন 4-এর জন্য প্রস্তুত করে যাবে। মাধ্যমিকে আমরা বিগত বছরগুলোতে দেখছি প্রথা ভাঙার একটা প্রবণতা, মানে কি 4 নম্বরের প্রশ্ন 8 নম্বরে দিয়ে দিচ্ছে, 8 নম্বরের প্রশ্ন 4 নম্বরে দিয়ে দিচ্ছে। কাজেই 4 নম্বরের জন্য যেগুলো পড়েছিলে সেগুলো 8 নম্বরে লেখা কিন্তু একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কিন্তু যেগুলো 8 নম্বরের জন্য পড়েছিলে সেগুলো অনায়াসে একটু কমিয়ে তুমি 4 নম্বরে করে দিতে পারবে, কিন্তু যেগুলো অল্প পড়েছিলে সেগুলো তো আর বেশি লিখতে পারবে না। সেজন্য বলবো প্রতিটা প্রশ্ন, সেটা হোক 4 বা হোক 8, তোমরা কিন্তু একটু বেশি বেশি পড়ে রাখবে, যাতে করে কিছু না কিছু লিখে আসতে পারো। মনে রাখবে, লিখে আসলে কিন্তু তুমি নিঃসন্দেহে নাম্বার পেয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তবে তোমার কাছে একটা রিকোয়েস্ট, এই যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নের বাইরে যদি কোনো প্রশ্ন তোমার ব্যক্তিগতভাবে ইম্পর্টেন্ট মনে হয় কমেন্ট সেকশানে লিখে জানাও। যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো যদি তোমার গৃহশিক্ষক, কোচিং শিক্ষক, স্কুলের শিক্ষক বা কোচিং টিউশন শিক্ষক যদি বলে থাকেন সেটাও লিখে জানাও। এই প্রশ্নগুলির মধ্যে কোনগুলো তোমার রেডি আছে সেটাও লিখে জানাও। লিখে জানাতে ভুলো না পরবর্তীতে কোন সাবজেক্টের সাজেশন তোমরা পেতে চাইছো। যাই হোক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যাওয়ার পথে একটুখানি নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে সেখানে ক্লিক করে দাও, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান সবটাই কিন্তু তোমার কাছে চলে যাবে। ইন ফিউচার এই চ্যানেল থেকে তোমরা এক্সাম টিপস, বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা পরীক্ষার আগের দিন তোমরা পরীক্ষা প্রস্তুতিকে সমৃদ্ধ করতে তানাদের মূল্যবান বক্তব্য আমাদের চ্যানেল থেকে শুনতে পাবে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.